আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে সংশয় প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তার মতে, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে যে ধরনের প্রস্তুতি ও কর্মকাণ্ড দরকার তা হচ্ছে না। বিদ্যমান মাঠ প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মনে করেন তিনি। রিপোর্ট করছেন আক্তার হোসেন।
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে আস্থা অর্জনে সরকার ব্যর্থ হয়েছে। রাজনৈতিক সমঝোতা না হলে নির্বাচন নিয়ে সংকট কাটবে না বলেও মনে করেন তিনি।
রাজনৈতিক কোনো সমঝোতা না তৈরি হয় এবং সরকার যদি এখানে ভূমিকা না নিতে পারে, তাহলে কিন্তু নির্বাচনে একটা সংকট তৈরি হবে। আমরা নির্বাচনের আগে এই কাঙ্ক্ষিত সংস্কারের একটা বাস্তবায়ন চাই। প্রশাসনের মধ্যে গত এক বছরে চিহ্নিত দলকানা ব্যক্তিদেরকে পরিবর্তন করা, সেটা সচিব থেকে শুরু করে আপনার মাঠ পর্যায়ে ইউএনও, ওসি, ডিসিএসপি যারাই আছে না কেন, তাদেরকে পরিবর্তনগুলো করার পরে এবং নির্বাচনে যারা আমরা নির্বাচন চাই রাজনৈতিক দলগুলো, তারা সেই দায়িত্বশীল আচরণ করছে কিনা, কারণ আমি যদি অন্যের প্রচারে বাধা দিই তাহলে তো এলাকায় একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হবেই।
ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে সংশয় প্রকাশ করে তিনি বলেন, নির্বাচন আয়োজনের প্রস্তুতির অগ্রগতি তেমন নেই।
ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য সরকারের যে ধরনের অ্যাক্টিভিটিস হওয়া দরকার সেইটা আমার মনে হয় যে একটু কম দেখতে পাচ্ছি আমরা। কারণ নির্বাচনের আগে দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করতে হবে, বিভিন্ন ইস্যুতে তাদের মতামত শুনতে হবে, সরকারের প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। গত এক বছরে ধরেন মাঠ পর্যায়ে যারা ডিসিএসপি, ইউএনও, ওসি হিসেবে কাজ করছে, তাদের মধ্যে কিন্তু আমরা ওই পুরানো বৈশিষ্ট্যই দেখতে পাচ্ছি যে বড় বড় রাজনৈতিক দলকে তুষ্ট করে তারা কর্মকাণ্ড করছে এবং অনেক ক্ষেত্রে তাদের হাতে জিম্মি হয়ে যাচ্ছে। তাহলে এরকম একটা অন্তর্বর্তী সরকারের অধীনের প্রশাসন যদি এরকম হয়, তাহলে কীভাবে ফেয়ার নির্বাচন করবে?
প্রাথমিকভাবে নির্বাচনের জন্য এককভাবে প্রস্তুতি নিলেও সমমনা দলের জোটে যাওয়ার সম্ভাবনার কথাও জানালেন ভিপি নূর। বিএনপির জাতীয় সরকারের কাঠামো কেমন হবে দলটি তা পরিষ্কার করেনি বলেও মন্তব্য করেন Nurul Haque Nur. Akhtar Hossain, Channel I, Dhaka.